রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মেধাবীদেরকে লালন করে যাচ্ছে, যার ফলশ্রুতিতে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যে সমস্ত প্রশাসনিক ক্যাডারে যারা শিবির করার পরে সেখানে জয়েন করতে পেরেছে, তারা ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধিত্ব করতে গিয়ে তারা সততার পরিচয় দিয়েছে। বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের জন্য হাজারো বাধা বিপত্তিকে সামনে রেখে চব্বিশের গণবিপ্লব সাধিত হয়েছে। এই চব্বিশের গণবিপ্লবে অগ্রসেনানীর ভূমিকা পালন করেছে ইসলামী ছাত্র শিবির। চব্বিশের গণবিপ্লবের পরে বাংলাদেশে নতুন করে যে জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সেই জন আকাঙ্ক্ষাকে ধারণ করে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বড় শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয় অর্জন করেছে। আমরা লক্ষ্য করেছি ইসলামী ছাত্র শিবির বিজয়ের ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভূমিদার বিজয় অর্জন করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। সর্বশেষ গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেখানে যে নির্বাচন হয়ে গেল, এখানে বলা যায় এককভাবে ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বাংলাদেশের ইতিহাসে এত বেশি ভোট পেয়েছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো নির্বাচনে কোনো ছাত্র সংগঠন অথবা কোনো জাতীয় নির্বাচনে এত ব্যবধানে নির্বাচিত হয় নাই, এত বেশি ব্যবধান পেয়ে ইসলামী ছাত্র শিবিরের ভিপি নির্বাচিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই নির্বাচনের এই ফলাফল বলে দিচ্ছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। ইসলামী ছাত্র শিবির আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আজকে বলা হয় জামাত ইসলামী, জামাত ইসলামী তো ছাত্র শিবির দখল করে নিয়েছে। আমির জামাত থেকে শুরু করে যদি আমরা একেবারে জেলা লেভেল, থানা লেভেল পর্যন্ত যাই, তাহলে দেখা যাবে কোথাও কোথাও হান্ড্রেড পার্সেন্ট, কোথাও নাইনটি নাইনটি এইট পার্সেন্ট ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইরা দায়িত্ব পালন করছে। জামাত ইসলামের মতো একটি সংগঠনকে যদি ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বের দ্বারা সেখানে তাদের নেতৃত্বের ঘাটতি পূরণ হতে পারে, বাংলাদেশের নেতৃত্ব কেন নয়? আমি বলবো যে সেজন্য ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে হবে। সেজন্য ইসলামী ছাত্র শিবিরের এখানে যারা আছে আজকে ইসলামী ছাত্র শিবিরের আজকে এখানে যারা আছে তারা এখনো অনেকেই ইউনিভার্সিটি লেভেলে যায় নাই। এখান থেকে তাদের স্বপ্নকে বুনতে হবে। ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মীকে আমি বলবো, প্রত্যেকে একটা স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখা জামাতের জেলা আমির হওয়ার জন্য না, স্বপ্ন দেখা থানা আমির হওয়ার জন্য না, স্বপ্ন দেখতে হবে বাংলাদেশটাকে পরিচালনা, স্বপ্ন দেখতে হবে এদেশ পরিচালনা করার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরগুলো আছে। আজকে জজ, ব্যারিস্টার হওয়ার জন্য, বিচারপতি হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতে হবে। আগামী দিনে এই দেশ যারা পরিচালনা করে, যারা সচিবরা, ইউনুরা, ডিসিরা, তারা কিন্তু দেশ পরিচালনা করে। সেই জায়গাটায় যাওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্ন দেখতে তো কোনো টাকা পয়সা লাগে না। কি টাকা পয়সা লাগে নাকি? কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়নে প্রচন্ড পরিশ্রমী হতে হয়। এই স্বপ্ন বাস্তবায়নে কিছু টাকা পয়সা খরচ করতে হয়। সেজন্য ইসলামী ছাত্র শিবিরের আজকে এখানে তোমরা যারা আছো, আমি তোমাদের সবাইকে বলবো, আজকে থেকে তোমরা তোমাদের স্বপ্ন পূরণের কাজটা শুরু করে দাও। এই স্বপ্ন বাস্তবায়নে একটা সুন্দর পরিকল্পনা শিবিরের নেতৃবৃন্দ বিভিন্ন সময়ে তাদের কেরিয়ারের আলোচনার মাধ্যমে দিয়ে থাকে। সেই আলোচনাগুলোকে সামনে রেখে তোমরা তোমাদের আগামী দিনের কেরিয়ারকে গঠন করবা এবং আগামী পাঁচ বছর পরে বাংলাদেশে একজন ইউনো খুঁজে পাওয়া যাবে না যারা ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্র নয়। আগামী পাঁচ থেকে দশ বছর পরে একজন ডিসিও খুঁজে পাওয়া যাবে না যারা ইসলামী ছাত্র শিবিরের নয়। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আজকে এখানে তোমরা যারা আসছো, তোমরা লেখাপড়া করো, তোমাদের বন্ধুরা আছে। তোমরা এখানে যদি দুই থেকে তিনশো ছেলে এখানে উপস্থিত হয়ে থাকো, তাহলে তিনশো ছেলে দশজন করে যদি বন্ধু থাকে তাহলে কতজন বন্ধু আছে? তিন হাজার বন্ধু আছে। এই তিন হাজার বন্ধুর কাছে যদি তোমরা দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য সিদ্ধান্ত নাও, এটা খুব বেশি দিন সময় লাগার কথা নয়। এবং এদের মাধ্যমে যদি আগামী যে নির্বাচন আসতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন, সেই নির্বাচনে এই এলাকায় তোমাদের নেতৃত্বে আমি বিশ্বাস করি এই শ্রীপুরবাসী ইসলামী আন্দোলন বিজয় মালা করবে ইনশাআল্লাহ। সেজন্য ইসলামী ছাত্র শিবিরকে এখন থেকে আমি প্রস্তুতি গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাতে চাই। আমি বলতে চাই, বৃদ্ধ মানুষ যারা, তারা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেও মূল নেতৃত্ব তাদের দ্বারা হয় না। নেতৃত্ব দিতে পারে তারাই যারা আগামী স্বপ্নবাজ, যাদের পিছুটান থাকে না, যারা সামনে সামনে আগানোর ক্ষেত্রে কোনো গুলিকে, কোনো ভয়কে তারা পরোয়া করে না। আজকে তোমরা লক্ষ্য করো, চব্বিশের গণ বিপ্লব কার দ্বারা সাধিত হয়েছে, কাদের অনুপ্রেরণায়, কাদের আন্দোলনে, কাদের সাহসের ফল হলো এটা? আবু সাইদ মুগ্ধের কথা বলা হয়েছে। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই যুদ্ধে তোমাদেরকে বিজয় অর্জন করতে হবে। আবু সাইদেরা চব্বিশের কোন বিপ্লব করে গেছে, এদেশের মানুষ স্বাধীনতা দিয়ে গেছে মানুষকে, কিন্তু যুদ্ধের মূল ক্ষেত্র আগামী নির্বাচন, সেই নির্বাচনে জিততে হলে আবু সাইদের মতো বুক পেতে যাওয়ার মতো মানসিকতা থাকতে হবে। পারা যাবে? সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের ভাই এবং বন্ধুগণ, তাই আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনটা একটা যুদ্ধ। এই যুদ্ধ আমাদেরকে জিততেই হবে। যুদ্ধের ময়দানে যখন সৈনিকরা যায় তখন সেখানকার অবস্থাটা কি দাঁড়ায়? সেখানে কিন্তু নিয়মিত ঠিকমতো খাওয়া দাওয়া চলে না, কি রুটিন মেপে তিন বেলা খাওয়া যায় যুদ্ধের ময়দানে? যুদ্ধের ময়দানে কি ঠিকমতো নামাজ পড়া যায়? যুদ্ধের ময়দানে কি গোসল করা যায়? যুদ্ধের ময়দানে কি রেস্ট নেওয়া যায়? যুদ্ধের ময়দানে কি গোসল কি ঘুমানো যায়? ঘুমানো যায় না। তো আগামী যে যুদ্ধ আসছে, এই যুদ্ধে যদি জিততে হয় তাহলে আমাদেরকে এবং তোমাদের সবাইকে মিলে এই শ্রীপুরে আমাদের নাওয়া খাওয়া বন্ধ করে হলো আমাদের এই যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে বিজয়ের মালা ছিনিয়ে আনার জন্য। যেভাবে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় ছিনিয়ে এনেছিল, যেভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয় ছিনিয়ে এনেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিনিয়ে এনেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিনিয়ে এনেছে, অনুরূপভাবে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতিটি ইঞ্চি ইসলামী আন্দোলনের বিজয়ের পতাকা তলে আসবে ইনশাআল্লাহ। সেই।